সবাই যখন ব্যবসা নিয়ে ব্যস্ত, আপনি তখন চাকরি খুঁজছেন, কারণ আপনার পুঁজি নেই। পুঁজি কত টাকা আছে? পাঁচ হাজার, দশ হাজার, যা আছে তাই নিয়ে নেমে পড়েন। কোনো ব্যবসায় লজ্জা নেই, ছোট ব্যবসায় এক সময় বড় হয়ে যাবে। ব্যবসাটা মনে ধারণ করেন। পাঁচটি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসায়ী দশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করবেন। যদি ব্যবসাটা মনে ধারণ করেন, ঠিক মতো করতে পারেন, এক বছরের মধ্যে এই ব্যবসাটা লাখ টাকার হয়ে যাবে। মুদিমালের পাইকারি ব্যবসা, মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়েই মুদিমালের পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। চকবাজার চলে যান দশ হাজার টাকা নিয়ে, বাজেট যেহেতু দশ হাজার, আপনি দশ হাজার পুঁজির কয়েকটি মাল সিলেক্ট করবেন, ওই মালগুলা খুঁজবেন, কয়েকটা দোকান দেখবেন, একটা দোকানে ঢুকে পড়েন, ওইখান থেকে কি কি মাল কিনবেন, চিপস, চানাচুর, বিস্কুট, কলম, মোমবাতি, ব্লেড, এই জাতীয় আরও কিছু পণ্য আছে। বাজেট অনুযায়ী মাল কিনেন, মাল নিয়ে বাসায় চলে আসেন। এরপরে আপনি টার্গেট করেন আপনার মহল্লার মুদি দোকান, দশ থেকে বিশটা দোকান নক করেন, পাঁচটা দোকান যদি আপনার মাল নিয়ে নেয়, যদি দৈনিক অর্ধেক মাল বিক্রি করতে পারেন, পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারলে এক থেকে দেড় হাজার টাকা দাঁড়িয়ে গেল। পরের দিন আবার মাল নিয়ে আসেন, আবার মাল নিয়ে বের হয়ে যান। এইভাবে করে আপনার ব্যবসাটা বাড়বে। যেহেতু পুঁজি কম, প্রত্যেক দিন মোকাম করতে হবে, মাল নিয়ে আসবেন, বিক্রি করবেন, আবার মাল আনবেন, লাভটা বেড়ে গেল আস্তে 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 আস্তে। প্রথম পর্যায়ে আপনি বেশি খরচ করার চেষ্টা করবেন না, যেহেতু আপনার পুঁজি অল্প, পুঁজিটা বৃদ্ধি করতে হবে। এক বছরের মধ্যে টার্গেট রাখবেন যে আমি লাখ টাকার মালিক হব। এরপরে আপনি ব্যবসা আস্তে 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 পাশের মহল্লায় যাবেন, ইউনিয়ন যাবেন, ওয়ার্ড যাবেন, থানা যাবেন, ডিস্ট্রিক্ট যাবেন। পরের চিন্তা পরে, শুরুটা তো অন্তত দশ হাজার টাকা দিয়ে করেন। অনেকেই বলে দশ হাজার টাকা দিয়ে মুদিমালের কি ব্যবসা করবে। আমি আপনাকে নাম বলে দিলাম, এই মালগুলা ছাড়াও আরও কিছু মাল আছে। আপনি মহল্লা রিটেল দোকানগুলা সার্ভে করে দেখেন কি কি মাল সবচাইতে ভালো চলে, চকবাজার থেকে এনে এই মালগুলা আপনি মুদি দোকানে দিতে পারবেন কি না, লাভের তফাৎ করেন, দেখেন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, ক্ষেত্র বিশেষে পঞ্চাশ পার্সেন্টও লাভ হতে পারে। আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট টার্গেট করে এগিয়ে যান, ব্যবসা হবে এইখানেই ইনশাল্লাহ। কাঁচা সবজির খুচরা ব্যবসা, যেহেতু পুঁজি দশ হাজার টাকা, টাকা নিয়ে সবজির আড়তে চলে যান, দুই একদিন ঘুরে দেখেন কারা কারা মাল কিনে কোথায় কোথায় বিক্রি করে, একটু মহল্লায় মহল্লায় ঘুরে দেখতে হবে। যেহেতু আপনার পুরান ব্যবসায়ী আছে, তাদের সাথে আলোচনা করেন অথবা তাদের পিছন পিছন দেখেন তারা কি করে, তাদের পাশে দাঁড়ান, কত টাকায় কিনে কত টাকায় বিক্রি করে। এরপরে আপনি একদিন ডিসিশন নেন, একটা ভ্যান গাড়ি ভাড়া নেন, মালগুলা কিনে নিয়ে আসেন একদিন সাহস করে। পুঁজি মাত্র দশ হাজার। এই দশ হাজার টাকার মাল কিনবেন, বাজেটের মধ্যে মাল কিনে নিয়ে এসে ভ্যান গাড়িতে মালগুলা সুন্দর করে সাজান। এরপরে আপনি ব্যবসায় নেমে পড়েন, মালগুলা এক বেলায় বিক্রি করবেন। সকালে মাল কিনবেন, দুপুরের মধ্যে মাল শেষ হয়ে যাবে, বিকালে আপনি রেস্টে থাকতে পারবেন, পুরান হলে অন্য ব্যবসা করতে পারবেন। তাই এই ব্যবসাটা মনে ধারণ করেন, লজ্জা শরমের মাথা থাকলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না, আপনি কিছুই করতে পারবেন না, আপনার জন্য চাকরিটাই যথেষ্ট, ব্যবসা হবে না। তাই লজ্জা শরমের মাথা বাদ দিয়ে আপনি ব্যবসা শুরু করেন। একবেলা না খেয়ে থাকলে কেউ আপনাকে খাবার দিতে যাবে না। সিজনাল ফলের খুচরা ব্যবসা, যেহেতু পুঁজি দশ হাজার, লিমিটেড মাল কিনতে হবে, তাই ভ্যান কেনা যাবে না, ভ্যান প্রথমে ভাড়া নিতে হবে। আম, আনারস, পেঁপে, কলা, তরমুজ, বাঙ্গি, পেয়ারা, ডাব, আরও অনেক কিছু আছে। সিজনাল ফলের আড়তে চলে যান, দুই একদিন ঘোরেন, দেখেন যারা এইসব মাল বিক্রি করে তাদের আশেপাশে দাঁড়ান, দেখেন তারা কিভাবে মাল কিনে কিভাবে বিক্রি করে। এরপরে একদিন সাহস করে আপনি মাল কিনে নিয়ে আসেন, মহল্লায় মহল্লায় ঘোরেন। আপনার দশ হাজার টাকার মাল বেচা লাগবে না, অর্ধেক টাকার মাল বিক্রি করলে আপনার কিন্তু রোজ পুষিয়ে গেল পনেরো থেকে দুই হাজার টাকা আপনার লাভ করা সম্ভব। যখন ব্যবসা করবেন আপনি বলবেন যে দুই হাজার টাকা মুখের কথা না, অবশ্যই মুখের কথা, ব্যবসাকে নামেন, তারপরে দেখতে পারবেন। অনেকেই ব্যাড কমেন্ট করেন, অনেকেই ভালো বলেন, আপনাকে ব্যবসায় নামতে হবে। আমার কথায় চাপাবাজির কোনো বিশ্বাস নাই। তাই আপনার আপনার ব্যবসা করে নিজেকে প্রমাণ করতে হবে যে এইখানে অনেক কিছু আছে, সেটা কাজে প্রমাণ হবে। মোবাইল ফোনের অ্যাক্সেসরিজের ব্যবসা, দশ হাজার টাকা পুঁজি নিয়ে ঢাকার গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার মার্কেটে চলে যান, দেখবেন কত অ্যাক্সেসরিজ আছে। Headphone, charger, power bank, data cable, এই জাতীয় আরও অনেক কিছু আছে। স্ক্রিন প্রোটেক্টার, এই জাতীয় জিনিসগুলা কিনে নিয়ে আসে। ফুটপাতে বসবেন না ভ্যান গাড়ি নিয়ে ঘুরবেন সেটা আপনার ব্যাপার, ব্যবসা করতে হবে এনি হাও। তাহলে ব্যবসা যেহেতু করবেন, আপনি চিন্তা করেন যে আপনি কিভাবে ব্যবসাটা করবেন। আপনি আগে মার্কেট সার্ভে করেন, ফুটপাতে ঘোরেন, দেখেন কত লোক বসে আছে এই সমস্ত পণ্য নিয়ে, অথবা ভ্যান গাড়ি নিয়ে মহল্লায় মহল্লায় ঘুরে আর এই সমস্ত মাল বিক্রি করে। বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকায় হেডফোন পাওয়া যায়, এই জাতীয় অনেক কিছু। একটা স্ক্রিন প্রোটেক্টার চল্লিশ টাকায় কিনবেন, একশো টাকায় বিক্রি করবেন। আমি বললে হবে না, আপনাকে দেখে যাচাই বাছাই করতে হবে। ফুটপাতে একটা মালের দাম জিজ্ঞেস করবেন, আর আপনি যখন মাল হোলসেল মার্কেটে কিনতে যাবেন ওইটার দাম জিজ্ঞেস করলে আপনি দামের তফাৎ বুঝে যাবেন কত পার্সেন্ট লাভ আছে।
ফুটপাতে সিজনাল ফ্রুট কাটিং ব্যবসা কিভাবে করবেন? সবাই যেমন তরমুজ কিনলে তরমুজ কেটে বিক্রি করে, আনারস কিনলে আনারস কেটে বিক্রি করে, পেয়ারা কিনলে পেয়ারা। আপনি এইভাবে না করে একটু নতুনভাবে করেন। দুই তিনটা ফল একসাথে দুই তিন পিস করে সুন্দর করে প্লেট আকারে সাজিয়ে র্যাপিং করে রাখবেন, দেখবেন যে আরও বেশি লাভ করে মালটা বিক্রি করতে পারবেন। আমাদের দেশে এইভাবে সাধারণত আমার চোখে পড়েনি, বিদেশে কিন্তু মিক্সড করে মিক্সড ফ্রুটস আপনি কাটিং করে বিক্রি করে, আপনি এইভাবে যদি বিক্রি করেন লাভের পরিমাণ ফিফটি পার্সেন্টের উপরে থাকবে। পাঁচটা business ideas দিয়েছি, প্রত্যেকটা আইডিয়াই আপনি দশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবেন এবং এক বছরের মধ্যে লাখ টাকার ব্যবসা হয়ে যাবে। আপনার ব্যবসাটা মনে থাকতে হবে, মাথায় থাকতে হবে, তাহলেই আপনার ব্যবসা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো business idea আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।